ने क्या किया? रेप किया, रेप किया। এই আরএসএস মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! এই আরএসএস মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! এই आरएसएस ने क्या किया? रेप किया, रेप किया। এই आरएसएस ने क्या किया? रेप किया, रेप किया। आरएसएस ने क्या किया? रेप किया, रेप किया। এই आरएसएस, आरएसएस, आरएसएस मुर्दाबाद!
रेप किया, रेप किया।
এই आरएसएस को बंद करो!
बंद करो, बंद करो।
এই आरएसएस, आरएसएस, आरएसएस मुर्दाबाद!
मुर्दाबाद, मुर्दाबाद।
এই आरएसएस मुर्दाबाद!
मुर्दाबाद।
এই आरएसएस क्या किया?
रेप किया, रेप किया।
अरे आरएसएस ने क्या किया?
रेप किया, रेप किया।
आरएसएस ने क्या किया?
रेप किया, रेप किया।
आरएसएस
किया?
रेप किया, रेप किया।
आरएसएस ने क्या किया?
रेप किया, रेप किया।
आरएसएस, आरएसएस, आरएसएस मुर्दाबाद!
আরে ভাই, তুমি বও, বও।
যুব কংগ্রেস জিন্দাবাদ! যুব কংগ্রেস জিন্দাবাদ! যুব কংগ্রেস জিন্দাবাদ! আরএসএস মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ!
আরএসএস মুর্দাবাদ!
সরকার।
আরএসএস মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
আরএসএস মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
আরএসএস মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
এই आरएसएस ने क्या किया? आरएसएस ने क्या किया? आरएसएस ने क्या किया?
দেশে একটা প্রচণ্ড নোংরা কাজের সম্মুখীন আমরা সবাই হয়েছি। আমরা জানি এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক আরএসএস যে নিজেকে খুব বড় একটা সংঘ হিসাবে পরিচয় দেয় এই পুরো দেশে, যে হিন্দুত্বর, কট্টর হিন্দুত্বর আমাদেরকে পাঠ পড়ায়। আমরা দেখেছি কিছুদিন আগে কেরালার এই ছেলেটা আনন্দ আজি কেরালার এই ছেলেটা সুইসাইড করেছে এবং সুইসাইড করার আগে সে লিখে গেছে যে সে যখন এই আরএসএস এর শাখা সংগঠনে কাজ করত, সে যখন এই শাখাগুলোতে ট্রেনিংয়ের জন্য ছিল, তাকে একবার না দুবার না বারংবার তাকে রেপ করা হয়েছে। এই নোংরা থেকে জঘন্য কাজের নিন্দা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস জানায়। এবং খালি এই দেশে এই একটি ঘটনা না, আমরা আমাদের রাজ্যে তো দেখেছি 2018-তে এই আরএসএস মোহনপুরে একটা জলজ্যান্ত যুবতী মেয়েকে আগুন জ্বালিয়ে মেরে ফেলেছে। আমরা দেখেছি কিছুদিন আগে সাবরুম মনুতে একটা মেয়েকে কাউন্সিলিংয়ের নামে তার উপরে নির্যাতন চালিয়েছে এবং সে যখন সেই শাখার থেকে বেরিয়ে এসেছিল, সেই আরএসএস এর শাখার থেকে বেরিয়ে এসেছিল, সে আত্মহত্যা করেছে। দিনের পর দিন আপনারা উড়িষ্যায় যান, আপনারা উড়িষ্যার অবস্থা গিয়ে দেখেন, ভারতীয় জনতা পার্টির সরকার সেখানে চলছে। আজকে আরএসএস এগুলো কেন করছে? তারা জানে তারা যতই নোংরা কাজ করুক, তাদের ওপরে কোনো রকম কিছু হবে না, কারণ তাদের বানানো, তাদের তৈরি করা যে বাচ্চা, তাদের বাচ্চা ভারতীয় জনতা পার্টি, সেই পার্টি তাদেরকে ফুল সাপোর্ট করছে এবং প্রশাসনের কোনো হেলদোল নেই। আমরা এই নোংরা এবং নিন্দজনক কাজ।